হাই বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে OBC সম্বন্ধে একটা বিগ আপডেট তোমাদেরকে শেয়ার করব, কারণ আগামীকাল মন্ত্রিসভাতে এই OBC সম্বন্ধে একটা বিগ নিউজ এসছে। সেটা মূলত 140 জন জনজাতিকে OBC-তে অন্তর্ভুক্ত করার কথা বলেছে। সেখানে আগে মূলত OBC-তে 66টি জনজাতি ছিল, সেখানে দুটি জনজাতি বাদ দিয়ে 64টি জনজাতিকে নেওয়া হয়েছে এবং বাকি 74টি আরও যুক্ত করে 140টি জনজাতি অন্তর্ভুক্ত করার কথা বলেছে। বাকি দুটো যে দুটো বাদ দেওয়া হয়েছে সেটার উপরে এখন সমীক্ষা চলছে। 9 জুন যখন বিধানসভা বসবে সেখানে এই লিস্ট পেশ করা হবে। তো প্রথমে তোমরা লাইভ সেশনটি ভালো করে দেখে নাও, তারপরে আমি ডিটেলসে OBC সম্বন্ধে আলোচনা করব এবং কারা কারা অন্তর্ভুক্ত হয়েছে এবং কারা আছে সেটা আমি লিস্ট এই ভিডিও দিয়ে দেবো, তোমরা দেখে নেবে।
এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা, OBC সংরক্ষণ নীতি চূড়ান্ত করল রাজ্য। বিস্তারিত জানবো প্রতিনিধি সোমরাজের সঙ্গে। সোমরাজ।
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ OBC সংরক্ষণ নীতি চূড়ান্ত করলো রাজ্য এবং যেটা নবান্ন সূত্রে খবর, রাজ্য বিধানসভার অধিবেশন যখন 9 তারিখ থেকে শুরু হবে সেই সময় গোটা বিষয়টি পেশ করা হবে রাজ্য বিধানসভায় বলে সূত্র মারফত জানা যাচ্ছে। আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তা অনুমোদন দিয়েছে এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, এই যে OBC সংরক্ষণ নীতিতে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায় ছিল সেই রায়কেই বা সেই অবজারভেশনকেই মান্যতা দিল রাজ্য।
আচ্ছা,
OBC সংরক্ষণ 7 থেকে বাড়িয়ে 17% করলো রাজ্য।
ওকে,
যেটা আরো জানা যাচ্ছে, মোট 140টি জাতিকে OBC সংরক্ষণ তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে 76টি জাতিকে নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে সমীক্ষার ভিত্তিতে।
বেশ,
তুমি জানো OBC সমীক্ষা চলছিল গোটা রাজ্য জুড়ে এবং সেই সমীক্ষার ভিত্তিতে 76টি জাতিকে নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর আগে থাকা যে 66টি জাতি ছিল তার মধ্যে দুটি বাদে বাকি 64টিকে রাখা হয়েছে। অর্থাৎ মোট 140টি জাতিকে OBC তালিকায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ওকে, ওকে,
আর যে দুটি জাতির কথা বলছিলাম তা নিয়ে পুনরায় সমীক্ষা চালানো হচ্ছে। আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত অনুমোদন করা হয়েছে বলেই নবান্ন সূত্রে জানা যাচ্ছে।
বেশ বেশ।
দীর্ঘদিন ধরে এই OBC মামলা চলার ফলে বিভিন্ন কলেজগুলোতে ভর্তি প্রক্রিয়াগুলো বন্ধ হয়েছিল, এমনকি চাকরি পরীক্ষা নিয়োগের ক্ষেত্রেও নিয়োগ হচ্ছিল না, বিভিন্ন এক্সামগুলো বন্ধ হয়ে আছে। তো দীর্ঘদিন ধরে ছাত্রদের মধ্যে একটা হতাশা ভুগছিল যে কবে থেকে এই OBC মামলার সলিউশন হবে এবং ভর্তি প্রক্রিয়া শুরু হবে বা নিয়োগগুলো আবার সচল হবে। তো এই নিউজ থেকে একটা বোঝা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি OBC মামলার সলিউশন হতে চলেছে এবং নিয়োগ প্রক্রিয়া ও ভর্তি প্রক্রিয়া সমস্ত কিছু শুরু হতে চলেছে। তো মূলত কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা দিয়েই রাজ্য সরকার একটা সমীক্ষা করে এবং সমীক্ষার ফলে অনগ্রসর কল্যাণ দপ্তর থেকে একটা তালিকা পেশ করা হয় বৈঠকে এবং সেখানে মুখ্যমন্ত্রী এই তালিকাকে অনুমতি দেন। সেখানে মূলত আগে 66টি জাতি এই ওবিসিতে অন্তর্ভুক্ত ছিল, তার মধ্যে দুটো জাতিকে বাদ দেওয়া হয়েছে এবং সেই দুটোর উপর সমীক্ষা চলছে। বাকি 64টি ও আরও 76টি জাতিকে এই ওবিসিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। টোটাল 140টি জাতি এই ওবিসিতে অন্তর্ভুক্ত হয়েছে। এটি মূলত 9 জুন যখন বিধানসভা ওপেন হবে সেখানে পেশ করা হবে বলে জানানো হয়েছে মন্ত্রিসভা। 2010 সাল থেকে 2012 সালের মধ্যে রাজ্য সরকার 77টি জাতিকে এই ওবিসিতে অন্তর্ভুক্ত করেছিল, যেটি মূলত হাইকোর্ট ডিভিশন বেঞ্চে 2010-এর পর থেকে সমস্ত ওবিসি অন্তর্ভুক্তকে বাতিল হওয়ার ঘোষণা করেন। এর ফলে রাজ্য সরকার এই কেসকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং সেখান থেকে 3 মাসের সময় চেয়ে নিয়েছিল এই সমীক্ষা করার জন্যে। এখন 9 জুনে সেখানে এই তালিকা পেশ করা হবে বলে জানা যাচ্ছে। তো আশা করা যাচ্ছে জুন থেকে জুলাইয়ের মধ্যে ওবিসি মামলা সলিউশন হয়ে যাবে। তো আমি এখন তোমাদের এই স্ক্রিনে ওবিসি তালিকাটি শো করছি, তোমরা অবশ্যই দেখে নাও।
তো এই ছিল মূলত OBC অন্তর্ভুক্ত জাতির সংখ্যা। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে এবং যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীকালে এমন ধরনের ইনফরমেশন ভিডিও আনলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।